Hello everyone, welcome back to my channel. আজ হলো সোমবার আর আমাদের এলাকার ভোট পুজো। তো ঘুম থেকে উঠেছি বেশ দেরি করে, আর ঘুম থেকে উঠেই দেখছি আমাদের পাশেই যে একটা বুথ রয়েছে, একটা স্কুল রয়েছে আমার বাড়ির উল্টো দিকে, সেখানেই ভোট পুজোর আয়োজন চলছে এবং সকাল থেকে বেশ লোকজনের সমাহারও রয়েছে। তো সেটা দেখতে বেশ ভালো লাগছিল। আর আমারও এখানেই ভোট রয়েছে। আমি এখনও পর্যন্ত আমার ভোটার কার্ডটা ট্রান্সফার করিনি আমার শ্বশুরবাড়ির অ্যাড্রেসে, তো বাপের বাড়ির অ্যাড্রেসেই রয়েছে। আর সকাল সকাল উঠে সমস্ত জিনিসপত্র কাচাকুচি করার জন্য পাঠানোও হয়ে গেছে, কারণ আজকে রয়েছে ঘাট, মানে আমার জেঠু মারা গেছে সেটার জন্য ঘাট কাজ।
তোমার ঘাট কাজের কাজ হয়ে গেছে? চা খাচ্ছে এখন মা। সকাল সকাল উঠে সমস্ত কিছু কাচাকুচি, মায়ের ঘরের যেগুলো ছিল কাচাকুচি করে নিয়ে, অন্ধকার লাগছে তোমাকে, এই পাশটা আলো তো ওই পাশটা অন্ধকার লাগছে। কাচাকুচি করে নিয়ে স্নান করেছে, শ্যাম্পু করেছে এতদিন পরে মা। এই দেখো এখানে ব্যাগ ব্যাডিং দেখে কেউ কিছু মনে করো না, কারণ এখানে শুধু জামা কাপড় রয়েছে কাচাকুচি। চা খাচ্ছে সবাই। ভোট পুজো দিয়ে দেখছি খুব এক্সাইটেড। আমি জানলা দিয়ে এতক্ষণ চা খাচ্ছি আর দেখছি, জানো তো, খুব এক্সাইটেড। হাতে আঙুলে যে দাগটা দেওয়া হয় না, সেটা দেখতে দেখতে যাচ্ছে। মানে সবারই মনের মধ্যে এই ভোট পুজো নিয়ে একটা আলাদা উত্তেজনা থাকে, কিন্তু সবার মনে উত্তেজনার পাশাপাশি একটা ভয়ও কিন্তু কাজ করে। সেই কারণে এই সকাল সকাল, এখন বাজে কটা, সাড়ে আটটা, এখনই সবাই মানে ভোট দিয়ে চলে যাচ্ছে। যারা একটু মহিলারা রয়েছে রয়েছে তারপরে বয়স্ক যারা রয়েছে তাদেরকেও সকাল সকাল নিয়ে ভোটটা দিয়ে দেয়। আর পুলিশের টহলদারি ভালোই রয়েছে। তো দেখা যাক, আমরাও তো ভোট দিতে যাব, একটু দেরি করে যাব আমরা, কারণ আমাদের বাড়িতে আজকে কাজ আর শ্রাদ্ধ শান্তির কাজের জন্য প্রস্তুতি এ চলছে, তো সেই জন্যই আর কি কাজকর্ম সেরে রেখে তারপর যাব। আর মায়েদেরকে আজকে বলেছি, যেহেতু ওরা কাচাকুচি এসব নিয়ে ব্যস্ত রয়েছে, সেই জন্য আমি রান্নাটা করব আজকে। তো আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং রান্না হবে, সেই জন্যই তোমাদেরকে জানাচ্ছি। দাঁড়াও, কর্তামশাই ফোন করছে, তার সাথে কথা বলে নিই সকাল সকাল গুড মর্নিং জানিয়ে, তারপর ফিরে আসছি আবারও তোমাদের কাছে।
এই দেখো, এইটা আমাদের বিয়ের ছবি। কিছুদিন আগেই আমি ফ্রেম করিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম বেশ কয়েকটা ফ্রেম। তো তার মধ্যে থেকে কিছু ফ্রেম আমার এই বাড়িতেও রাখবো বলে ভেবেছি। তো সেই জন্য মাপটাপগুলো দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে কি না, ঠিকভাবে রাখা যাবে কি না।
কাপড় চেঞ্জ করে আমি রান্নার জন্য রেডি। যদিও সাদা জামাটা রান্নাঘরের জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট নয়, তবে আমি জানো তো ভুলবশত লোয়ার পার্টটা দুটো আনলেও ওই আপার পার্টটা টপস একটাই এনেছি ভুল করে। যাই হোক, যেটা এনেছি সেটাই পরে নিলাম। আর এখানে আজকে রান্নার প্রস্তুতি, যেহেতু নিরামিষ খাওয়া হচ্ছে আর ওরা তো এতদিন ধরে সেদ্ধ ভাত হাবিজাবি খাচ্ছে, তো আজকে যেহেতু ঘাট কাজ হয়ে গেছে, তো সেহেতু আমি বললাম যে নিরামিষই এমন কিছু খাই একটু, যাতে মুখের স্বাদটা ফেরে, না হলে না মানে সবাই তিতো বিরক্ত হয়ে গেছে। তবে কি, শ্রাদ্ধ মানে হচ্ছে শ্রদ্ধা জানানো, তো শ্রদ্ধাটা আমার মনে হয় মন থেকে মানুষ যদি না জানায় তাহলে সেটা স্বাদের ক্ষেত্রে সে স্বাদ কোরক হিসাবে কাজ করে না। তো সেই জন্যই শ্রদ্ধাটা মন থেকে থাক এবং ভক্তিটা থাক তার প্রতি, তার যে স্মৃতিগুলো রয়েছে সেগুলোর প্রতি। কিন্তু নিজেকেও ভালোবাসার জন্য আমার মনে হয় কিছু কিছু নিয়মের পরিবর্তন আনা প্রয়োজন। তো জানি না, আমি এই যুগের মেয়ে বলে হয়তো এই ধরনের কথাবার্তা বলি, হয়তো পুরোনো যুগের হলে বা আগেকার যেসব মানুষরা রয়েছে তারা যেই যে নিষ্ঠা ভক্তি দেখাতো সেটাও হয়তো সঠিক, যে একটা মানুষের প্রতি শ্রদ্ধা জানানোর প্রসেস হয়তো এটাই সঠিক, যে কিছু ত্যাগ স্বীকার করা। এত মানে আমরা যেটা অভ্যস্ত সেই জীবনযাত্রা থেকে যেগুলো শৌখিনতা সেগুলোকে বর্জন করে এতদিন থাকা। তো মায়েরা সেটা মেনেছে, এতদিন ধরে মেনেছে। তো আজকে থেকে আমি ভাবলাম যে যেহেতু মানে নিয়ম কাজ হয়ে যাচ্ছে তো সেক্ষেত্রে করা যেতেই পারে। আর জয় বড় মা, নৈহাটির বড় মা পিকচার রয়েছে। তো চলো, মা কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছে, কি কি কাটাকাটি করছে আর কি রান্না হচ্ছে সবটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর আমি কেমন রান্না করি সেটা অবশ্যই কিন্তু দেখতে থাকো। এখানে মা কাটাকাটি শুরু করে দিয়েছে, এখানে বিনস কাটছে, এখানে ক্যাপসিকাম, এখানে গাজর কাটছে। বিনসটা আর একটু বড় হলে ভালো লাগতো। আরও সব সবজি নিয়ে বসেছে। আজকে কি রান্না হবে মা? আমি কি রান্না করব বলো, জোরে বলো, শুনতে পাব।
ফ্রাইড রাইস, পনির, চাটনি।
ফ্রাইড রাইস, পনির আর আমের চাটনি। তারপর জিনিসপত্র আমাকে হাতের সামনে গুছিয়ে দেবে, আমি জাস্ট খুন্তিতে নাড়বো।
এই হলো গিয়ে সকালের ব্রেকফাস্ট, গরম গরম কচুরি আর ডাল।
নিজের সম্মান নিজের কাছে। আর আমি চিৎকার করতে পারছি না, আমি ভোট দিয়ে বাড়ি যাচ্ছি।
তো এটা দিয়ে ব্রেকফাস্ট সেরেই যাব রান্নাঘরে। তো চলো যাওয়া যাক। এখানে সমস্ত সবজি কেটে কুটে দিয়েছে এবং বেটেও দিয়েছে। তো এখানে স্যালাডের জন্য প্রিপারেশন রয়েছে। তো কিভাবে কি করছি তোমাদের সবটা দেখাবো। আর তোমরা তো জানোই যে ফ্রাইড রাইস কীভাবে করতে হয়। এখানে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে একটু তেল আর লবঙ্গ আর হচ্ছে দারচিনি। এই জলটা ফুটে উঠলে এর মধ্যে চালটাও দিয়ে দেবো। তো সমস্ত কিছু মিলিয়ে রান্নাবান্না করতে করতে তোমাদের সাথে আরও গল্প করে নিচ্ছি। আর এখানে নখ টোক কেটে সোহাগ বেটার এখন চলছে স্নান। তো এতদিন তেল সাবান শ্যাম্পু কিছুই দিতে পারিনি, তো এখন করছে হাপুস। ও ভালো হাপুস করতে পারে একা একাই।
মর্নিং, গুড মর্নিং। আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, সকাল সকাল। আজকে নখ কেটে সকাল সকাল চুল চুলে একটু খুঁচুয়ে সকাল সকাল স্নান হয়ে গেছে পাপার। গুড মর্নিং বলো পাপা, গুড মর্নিং, গুড মর্নিং। পিলুকেও কাঁচা হয়েছে আজকে, পিলুরও হাপুস হয়েছে কালকে রাতে, তাই আজকেও খেলা করছে। ও খেলেছে না এই দুদিন, তো পিলু অসুখ ছিল। পিলু এটা পিঙ্কু পিলু, পিঙ্কু পিলু, পিঙ্কু পিলু। পিঙ্কুর বেবিটাকে দেখাও পাপা। তা পিঙ্কু বেবি, বেবি যাও আমার কাছে যাও, আমি রান্না করি, আমি রান্না করি।
এক কথা দুদিন অন্তর অন্তর। তুমি চুপ কর। আমার আমার রাইস কমপ্লিট। দেখো সবজিগুলো ভেজে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ সমস্তটাই ভেজে দিয়ে দিয়েছি। এবার শুধু মিক্সড করে নিচ্ছি। ঘি দিয়ে আর অল্প সাদা তেল দিয়ে ভেজেছি, বেশি ঘি তো খাওয়া যাবে না, সেই জন্য ঘি আর সাদা তেল দিয়ে ভেজেছি।
আর এখানে দেখো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখানে কিছুটা আদা বাটা, জিরে বাটা, একটু লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো রয়েছে, আর সাথে কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু সয়া সস দিয়েছি, একটু চিলি সস দিয়েছি, দিয়ে আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজে। আর এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি। ম্যারিনেট করে নিলে কি হবে, মানে যত বেশিক্ষণ নেবে মশলাগুলো না পনিরের মধ্যে বেশ ভালো ঢোকে। আর কর্নফ্লাওয়ার দেওয়া অল্প করে গুলে দিইনি, একসাথে মাখিয়ে দিয়েছি, তাহলে কি মশলাগুলো ওর সাথে টাইট হয়ে ভাজা হবে। একটু বেশি তেলে ভাজলে না বেটার হয়। আর এখানে দেখো আমগুলোকেও আমি সেদ্ধ করে নিয়েছি, চাটনি করব। আর এই দেখো ভেজেছি, ভাজার সাথেই কিন্তু আমি অল্প তেলে ভেজেছি। দেখো অল্প অল্প করে দিয়ে যেটুকু তেল ছিল মানে কড়াইতে, আমি আর এক্সট্রা তেল দিইনি, কারণ ওটা আর পরে ইউজ হবে না। আর এখানে একটু দই, টক দইয়ের সাথে একটু মশলা যেটা বাটা হয়েছে, জিরে আদাটা যেটা বাটা হয়েছে সেটা জলটা ওর সাথে মিক্সড করে দিচ্ছি। আর এখানে আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে রাখা রয়েছে, আর কিছুই নেই। আর একটা হচ্ছে গরম মশলা বেটে রাখা রয়েছে শিলনোড়াতে। রান্না করতে করতেই দেখলাম জানলা দিয়ে বেশ ভালো ওয়েদার, মানে বৃষ্টি নামবো নামবো। তো আমারও প্রায় রান্নার শেষের দিকে, ঝোলটা প্রায় হয়ে এসেছে। আগেই তো ভেজে নিয়েছিলাম সব কিছু, আলুটা আর পনিরটা, তারপরে একটু মশলা কষিয়ে ঝোল ঝোল করে নামিয়ে নিয়েছি। একদম পাতলা সিম্পল নিরামিষ এই পনিরটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এখানে দেখো আমটা সেদ্ধ করে নিয়েছি, এবার ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েই চলে গেলাম ছাদে। মাকে বললাম একটু নুন মিষ্টিটা চেখে দিয়ে দিও। আর ছাদে উঠে এবারে করব আমি একটু ডান্স, অনেক দিন পর বৃষ্টিতে ভেজা, কারণ বৃষ্টি যতদিনই হয়েছে কলকাতায়, আমি ছিলাম হচ্ছে পুরীতে। আর প্রথম যেদিন বৃষ্টি হয়েছিল কলকাতা শহরে, সেই দিন পুরী যাওয়ার আগে আমি আর স্নান করতে পারিনি ভয়ে, যে যদি পুরীতে যেতে না পারি, সেই জন্য।
কিরে কেমন আছিস তুই? কখন এসছিস? কালকে রাত্রিবেলা আমি তো ছিলাম।
ভালো হয়েছে, এই তো যেত বৃষ্টি হচ্ছে, নিচে যাচ্ছিল, বৃষ্টি পড়ছে, খেয়ে যাচ্ছে।
হ্যাঁ আয় একটু পরে চলে আসবি। হ্যাঁ হ্যাঁ খেয়ে নিয়ে চল।
বৃষ্টিতে কি
কতদিন পর দেখেছি মলুয়াকে। হ্যাঁ খেয়ে নে, খেয়ে নিয়ে ওই ছাতা নিয়ে চলে আয়, ঠিক আছে?
তাহলে আসছি, যাচ্ছিল ব্যাস বৃষ্টি পড়ে খেয়ে নে তারপরে যা।
খেয়ে নি, খেয়ে নি।
তো এই হলো কি আজকে আমাদের লাঞ্চের আইটেম পনির, এখানে রয়েছে আমের চাটনি, স্যালাড আর ফ্রায়েড রাইস। তো বাবা, আমি, মা খেতে বসে পড়েছি, দাদা বৌদি পরে খাবে। তো আমরা যাব এরপর ভোট দিতে। তো খাওয়া দাওয়া সেরে ভোট দিতে যাব। তার আগে আমি কিন্তু বেশ ভালো একটা ভোট পেয়ে গেলাম, কারণ বাবা মা দুজনেই বলেছে দুর্দান্ত খেতে হয়েছে, এত লাইট এবং এত সুন্দর হয়েছে খেতে, বৃষ্টির ওয়েদারে কিন্তু জাস্ট জমে গেছে।
এরপর টোটোতে চড়ে যাচ্ছি ভোট দিতে।
তোমাকে ছাড়া থাকতে পারে না, আর আমি ছাড়া ও।
আমাদের ভোট কেন্দ্র হচ্ছে দত্তপুকুর গার্লস স্কুল।
তুমি না থাকলে আমি
তো ওখানেই আমি পড়াশোনা করেছি প্রায় ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত, মানে স্কুল পিরিয়ড। তো এরপরে চলে এলাম জেঠুর কাজের অনুষ্ঠানে। তো এখানে দেখো জেঠুর শ্রাদ্ধক্রিয়া হচ্ছে। তো দুই দাদা বসেছে শ্রাদ্ধক্রিয়া কাজের অনুষ্ঠানে, আর সেই ছবিটাই শ্রাদ্ধের অনুষ্ঠানে ব্যবহার করা হচ্ছে। আমার সত্যি বলতে বোর্ডে সত্যি সত্যি খুব খুশি আমি জেঠু যে এই জামাটা পরেই শ্রাদ্ধ শান্তির কাজের জন্য ফটোটা রাখা হয়েছে। তো এখানে গীতা পাঠ হচ্ছিল। তো গীতা পাঠ যিনি করছিলেন, বাবা এত ভালো গীতা সম্পর্কে জানে আমি আগে জানতাম না, জানো তো। আমি শুধু জানতাম অনয় গীতা, রামায়ণ, মহাভারত ভালো জানে, কিন্তু আমার বাবা হঠাৎ করেই বলছে দেখুন সপ্তম অধ্যায়ের এত পাতায় বা এত জায়গায় দেখুন জ্ঞান বিজ্ঞানের অধ্যায় রয়েছে, ওটা একটু বলুন তো। তো উনি সেটাই পড়ে আমাদেরকে শোনাচ্ছিলেন।
আমাতে আসক্ত চিত্ত হয়ে আমার আশ্রয় করে যোগযুক্ত হয়ে যে রূপে নিঃসংশয়ে সমগ্র আমাকে আবাহিত হবে তা শ্রবণ করো। ওই যে আমরা দেখিয়ে দিয়েছে ঠাকুর রামকৃষ্ণ, সে মানে ওনার বলাতে দুঃখ লেগেছে পওহারী বাবা সোজা গঙ্গা গেছে ডুব দিয়ে মরার জন্য।
তো এখানে সবাই মিলে পিণ্ডদান করছিল। সবাই বলতে মেজদা আর গোপাল দাদা জেঠুর পিণ্ডদান করছিল। পিণ্ডদানের অনুষ্ঠানটা এখানে স্বয়ং সম্ভব হলো এবং সবাই মিলে পিণ্ডদানের ওপরে আমরা জলও দিলাম।
বউয়ের বুক করতে হবে।
এরপর একে একে তিনজনে মিলে বাড়ি ফিরে আসছি।
তো এখানে সুযোগ পাওয়া গেল জেঠুর পিণ্ডদানের পরে সবাই আমরা একে একে জেঠুর আত্মার শান্তি কামনা করে সবাই জল দিলাম। আমিও জল দিয়েছি, বাবা জল দিয়েছে, মা জল দিয়েছে, বললো সকলেই দিতে পারে একে একে, তো আমরা সকলেই দিলাম। আর এখানে শ্রাদ্ধ শান্তির কাজ চলছে, এবার বাড়ি যাব।
মিষ্টি খাবার, মিষ্টি খাবার দই বলে না না দই, হ্যাঁ মিষ্টি দই।
রসমালাই নিই একটা, আমি দই খাই না।
আমি আর দই খেলাম না, আমি খেলাম রসমালাই। রসমালাই খেয়ে আমি আর মা দুজনেই রসমালাই, বাবা দই খেলো। এরপর সবাই মিলে টোটোতে করে বাড়ি ফিরে এলাম। আজকের ভোট পুজো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।